Amar Khabor.
Shriguru diagnostics and polyclinic O Shriguru medicine সেন্টারের শুভ সূচনা হলো 26শে জানুয়ারি থেকে। আধুনিক পরিকাঠামো, উন্নতমানের পরিষেবা নিয়ে এই সেন্টারটি পথ চলা শুরু করেছে। সম্পূর্ণ সেন্ট্রাল এসি সুবিধাযুক্ত এই প্রতিষ্ঠানে সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিত চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। এখানেই সব বিভাগের অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবা মিলবে। শুধু স্থানীয় নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসকরাও নিয়মিতভাবে শ্রীগুরু ডায়াগনস্টিক্স অ্যান্ড পলিক্লিনিক সেন্টারে বসবেন, যা সাধারণ মানুষের জন্য এক বড় সুবিধা। এদিন এই সেন্টারের উদ্বোধন করেন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ এবং বোলপুর মুলুক শাখার ভারত সেবাশ্রম সংঘের শ্রী শ্রী শান্তি মহারাজ। তাঁদের উপস্থিতিতে কেন্দ্রটির উদ্বোধন অনুষ্ঠানটি বিশেষ তাৎপর্য পায়।
ওম সর্বেষাং পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
ঠিকানা: বোলপুর নেতাজি রোড, দুর্গা মন্দির ও ইলেকট্রিক সাপ্লাই অফিসের নিকট।
ওম শান্তি শান্তি শান্তি।
বাড়ি বাড়ি
সর্বে সন্তু নিরাময়া। ওম ভদ্রং কর্ণেভিः পশ্যম যজত্রা। শান্তি শান্তি শান্তি।
দারুণ হয়েছে।
এবং এই যে শুভ উদ্বোধন হলো শ্রীগুরু ডায়াগনস্টিক যে সেন্টারের, তার সব শুভ কামনা করি। হ্যাঁ, এটাই এত আমরা তো সবসময় ভগবানকে দেখি না এই চোখ দিয়ে, দেখি তার এই সৃষ্টি, এই যে জীব সকলকে, তা তাদেরকে সেবা করা। সেবা তো বিভিন্নভাবে করা যায়, এটা এক ধরনের বড় সেবা যে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা খুব উন্নত মানের দেখি মনে হচ্ছে, সেটা দেখি খুব সুন্দর লাগছে, খুব ভালো পরিবেশ। এটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। হ্যাঁ, এটা মানুষ সেবায় লাগুক। সেই সব মহামানবগণ সে কথাই বলেছেন যে সবার উপরে মানুষত্ব তার উপর নেই, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেবাই আমাদের মানুষের পাশে থাকা, তা সেইটাই কাজ এগিয়ে যাক। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে শ্রী গণেশের কাছে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর
যে উদ্বোধন আজ হলো মানুষের কাজে আসার জন্য হলো। কর্তৃপক্ষকে অনেক অনেক শুভকামনা জানাই, নমস্কার জানাই। বলি এই ধরনের এই শ্রীগুরু ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক যেটা হলো, রাস্তায় রাস্তায় কেন, ঘরের কোনায় কোনায় ছড়িয়ে পড়ুক, যে যাতে মানুষ সুস্থ থাকে। মানুষ যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজকর্মই সে করতে পারবে না। আপনাদেরকে, কর্তৃপক্ষকে অনেক অনেক নম্র নমস্কার জানাই। আবারও বলি যে গণপতি বাপ্পাকে যে আজকে মহারাজ যে ফুলদান করলো, আপনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা তো হবেই হবে।
প্রজাতন্ত্র দিবসের শুভ দিনে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভকামনা জানাই। আমাদের আজকে এই নতুন প্রতিষ্ঠান শ্রীগুরু ডায়াগনস্টিক ও পলিক্লিনিক এবং শ্রীগুরু মেডিসিন সেন্টারের আজ শুভ উদ্বোধন হলো। এই প্রতিষ্ঠানে আপনারা সমস্ত কিছু একই ছাদের তলায় একসাথে পাবেন। এখানে আপনারা USG, X ray, echo, ECG, PFT, uroflowmetry ইত্যাদি বিভিন্ন রকমের টেস্ট, যাবতীয় টেস্ট এখানে আপনারা করতে পারবেন। এছাড়াও এখানে আমাদের প্যাথোলজিক্যাল ল্যাব সুবিধা রয়েছে। এখানে আমাদের এক্স রে সপ্তাহে 7 দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করতেও হচ্ছে ইত্যাদি ধরনের সুবিধা আপনারা বিশেষজ্ঞ দ্বারা পেয়ে থাকবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে নিচুপট্টি, নেতাজি রোড, দুর্গা মন্দির থেকে ঠিক একটু এগিয়ে ডান দিকে।
নমস্কার, আমি Maitri Mondal, Sriguru diagnostic and polyclinic centre থেকে অ্যান্ড শ্রীগুরু মেডিসিন সেন্টার থেকে। এখানে আপনারা সমস্ত রকম পরিষেবা পাবেন। তার সঙ্গে এখানে সপ্তাহে 7 দিন সমস্ত রকম ডাক্তারবাবুরা বসছেন, সমস্ত বিভাগের ডাক্তারদের, বাইরে থেকে আগত আমাদের এখানকার হাসপাতালের ডাক্তার, সমস্ত ডাক্তাররা সকাল থেকে সন্ধ্যে নিয়মিত আপনারা পাবেন। তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে ওষুধের ব্যবস্থা। এখানে আপনাদের কোনো রকম পরিষেবা অভাব হবে না। আপনারা আমাদের সঙ্গে আগামী দিনে যোগাযোগ করবেন। আপনাদের শরীরে শুভকামনা আমরা করছি। এখানে ফেসিলিটি বলতে আপনি বলতে পারেন, এখানে আমাদের এখানে 24x7, মানে তার মানে সকাল থেকে সন্ধ্যে এক্স রে ব্যবস্থা আছে। আমাদের এখানে নতুন ইউএসজি মেশিন দ্বারা, যেটা এখানে হয়তো সেই মেশিন কম ইউজ হয়, কোম্পানির মেশিন দিয়ে আমাদের এখানে ইউএসজি ব্যবস্থা আছে। এছাড়া আমাদের এখানে পোর্টেবল ইসিজি মেশিনও আছে, যেটা আপনাদের বাড়িতে গিয়ে সুবিধা দেওয়া যেতে পারে, আবার এখানে এসে করতে চাইলেও হবে। আমাদের এখানে ব্লাড কালেকশনের জন্য বাড়িতে গিয়ে কালেকশন করার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানেও আসতে পারেন। আর ফোনের মাধ্যমে নাম লেখানো যেতে পারে, আপনারা চাইলে এসেও এখানে নাম লেখাতে পারেন। এখানে আপনাদের এইটুকু ভরসা দিতে পারি, আপনাদের কোনো রকম সমস্যা এখানে আমরা সৃষ্টি হতে দেবো না। আমাদের এখানে যতজন স্টাফ আছেন তারা সবাই আপনাদের সঙ্গে যথেষ্ট রকম সাদরে আমন্ত্রণ করবেন এবং ভালো ব্যবহার করবেন। আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে ভিজিট করতে পারেন আগামী দিনের জন্য। যে ডক্টর বসবেন তারা এখান থেকে অনেকে বাইরে থেকে আসছেন, অনেকে অ্যাপোলো নার্সিং হোম থেকে আসছেন, অনেকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে আসছেন, অনেকে আমাদের বোলপুর মহকুমা হাসপাতাল থেকেও আসছেন, অনেকে আপনারা আসছেন বাইরে বাঙ্গুর থেকে, অনেকে দুর্গাপুর থেকেও আসছেন, বিভিন্ন রকম ডাক্তার। এছাড়া আমাদের এখানকার যারা ডাক্তার তারাও এখানে ওনাদের সময় মতো বসছেন। আর সেই ডাক্তারের সময় বা দিন, কোন দিন কোন ডাক্তার বসছেন সেগুলো সম্পর্কে আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে জানানো হবে। তার জন্য আপনারা আমাদের ফেসবুক চ্যানেল বা ইনস্টাগ্রামে আমাদের যেখানে শ্রীগুরু ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক আছে, অথবা আমাদের গুগলে সার্চ করলে আপনারা দেখতে পাবেন আমাদের কোন টাইমে কি ডাক্তার বসছে আর কখন কি পরিষেবা দেওয়া হচ্ছে। আর বিশদ জানতে হলে আমাদের এখানে আসতে হবে শ্রীগুরু ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, নিচুপট্টি দুর্গা মন্দিরের কাছে, আরতি সিনেমাতলা থেকে হাঁটা পথ মাত্র 500 মিটার।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।